Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাথমিকের তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, প্রাথমিকের নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের বিক্ষোভ। তারা আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 হয়তো মোদের যোগদান দেন নয়তো মোদের জীবন নেন, এসব বিভিন্ন স্লোগান দিচ্ছেন। হাইকোর্টের রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের বিক্ষোভ কর্মসূচি আজও চলেছে। তাদের দাবি, প্রাথমিকের তৃতীয় ধাপে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের অনতিবিলম্বে যোগদান নিশ্চিত করতে হবে। এগারোই ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করেছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী তারা এ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এ সময় তারা আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 হয় তোমাদের যোগদান দেন নয় তোমাদের জীবন নেন সহ বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। শাহবাগ মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের শক্ত অবস্থান নিতে দেখা যায়। এর আগে সোমবার রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে রাত্রি যাপন করেন আন্দোলনকারীরা। গতকাল দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে আন্দোলনকারীরা ফের জড়ো হতে থাকেন। দুপুর দুইটা আটান্ন মিনিটের দিকে পরপর বেশ কয়েক রাউন্ড টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। পরে বিকাল চারটার দিকে প্রাথমিকে সুপারিশপ্রাপ্তরা শাহবাগ সড়কের একাংশ দখল করে রাখেন। বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে সড়ক ছেড়ে জাদুঘরের সামনে অবস্থান নেন তারা। সেখান থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। আন্দোলনকারীরা বলেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের স্থান ত্যাগ করবেন না। একই সঙ্গে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তারকৃতদের মুক্তি, পুলিশি হামলায় আহতদের সুচিকিৎসা, অবৈধ রায় বাতিল করে দ্রুত নিয়োগ দিতে হবে। তো ভিউয়ার্স, তারা কিন্তু এই আন্দোলনটা এখনও চালিয়ে যাচ্ছে, যেহেতু তাদেরকে সব কিছু রয়েছে অথচ কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে না। তাদের দাবি একটাই, হয়তো মোদের যোগদান দেন নয়তো মোদের জীবন নেন, এমন ধরনের স্লোগান দিচ্ছেন তারা। তারা রাজপথ ছাড়তে রাজি হচ্ছেন না। তবে এটা এখনও কি করবে এ বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, নিয়োগটা কিন্তু বাতিল করা হয়েছে। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।